দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে দ্বিগুণ টেস্ট হয়েছে। দারুণ একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চিকেনের এই রেসিপি তোমরা যদি একবার বানিয়ে খাও, তোমরা বারবার বানিয়ে খাবে। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নাও। চিকেন আমি খুব ভালো করে ধুয়ে ভিনেগার জলে ভিজিয়ে রেখেছি। এখানে আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আদা রসুন গোলমরিচ কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। টুকরো করে কেটে রাখা আলুগুলো প্রথমে আমি লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে যে দেখতে পেলে চিংড়ি মাছ, গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা, ওটা কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। এই দিয়ে খুব ভালো করে আমি আলুগুলোকে ভেজে নেব। ভিনেগারের জল থেকে চিকেনগুলো তুলে ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আলু খুব লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দেখো চিংড়ি মাছের পেস্ট, তার মধ্যে একটু নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে আর একটু পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছের পেস্টটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দেখো এরকম বড়ির মতন দিয়ে দিয়ে ছোট ছোট করে ভেজে নেব। খুব বেশি বড় বড় দেব না, ছোট ছোটই দেব। ছোট ছোট করে দিলে এগুলো বেশি টেস্টি হয় খেতে। সবটাই আমি এইভাবে দেখো দিয়ে দিয়েছি। খুব হালকা হাতে নেড়ে চেড়ে দেবো, খুব হালকাভাবেই নাড়তে হবে কারণ যাতে ভেঙে না যায়। এইভাবে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। ওদিকে আমি কড়া চাপিয়ে দিলাম। কড়া চাপিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা হালকা বাদামি ব্রাউন হয়ে গেলে তখন আমি এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচের, সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষে নেব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না বেরোয়। এদিকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও খুব ভালো করে আমি কষে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। মশলা ধোয়া জলটা এই কারণে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষা যায়। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েও খুব ভালো করে কষে নেব। সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি chicken. চিকেন দিয়ে খুব ভালো করে কিন্তু কষতে হবে। চিকেন যত কষবে তত কিন্তু স্বাদ বাড়তে থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়েও খুব ভালো করে কিন্তু কষে নেব। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে চিকেনটা খুব ভালো করে কষবো। দেখো খুব ভালো করে কিন্তু আমি কষে নেব।
আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, হাতে যখন টাইম পাবে, মানে অনেকটাই টাইম আছে, তখনই কিন্তু এই রেসিপিটা বানিও। এই রেসিপিটা করতে একটু সময় লাগে। খুব ভালো করে দেখো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম এর মধ্যে আমি গরম জল। পনেরো মিনিট মতন আমি ঢেকে দেবো, যাতে আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুললাম। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ওই চিংড়ি মাছের বলগুলো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন কিন্তু চিংড়ি মাছের বলগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। ফ্রাই প্যান চাপিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। এইভাবে যদি শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দেওয়া হয়, চিকেনের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। সামান্য ফুটিয়েই গ্যাস আমি অফ করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল chicken Prawn Boll. এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ এই টেস্ট। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলো আজকের মতন টাটা।